পাহাড়ে কিশোরী ধর্ষণ এবং পরবর্তীতে যে পরিস্থিতি, নির্যাতন, এতে প্রমাণিত হয় যে পাহাড়ে বাংলাদেশিদের বসবাস করার কোনো অধিকার নাই, ওখানে রাইট নাই। আমি ঘটনাটা আগে বলে আনি। প্রথম ঘটনাটা হলো, একজন পাহাড়ি কিশোরীকে তিনজন মিলে ধর্ষণ করা হয়েছে। তার মধ্যে মুসলমানও আছে, হিন্দুও আছে, আর একটা জানি কি ধর্মের ছেলেও আছে। তো যাই হোক, সেই ধর্ষণের প্রতিবাদে তারা প্রতিবাদ সমাবেশ দেখছেন তারা। সেই প্রতিবাদ সমাবেশে একযোগে সেনাবাহিনী এবং সেটেলার বাঙালিরা হামলা চালাইছে বা উভয় পক্ষের সংঘর্ষ হয়েছে এবং সেখানে পাহাড়িদের বাড়ি ঘরে আগুন দেওয়া হয়েছে। সেনাবাহিনীর গুলিতে অনেকে আহত হয়েছেন এবং তিনজন নিহত হয়েছেন। এ হলো দুঃখজনক ঘটনা। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আচ্ছা, আলোচনা হলে প্রথমে আমি বলে নেই যে পাহাড়িদের এই পাহাড়ে বাঙালিদের যে ওখানে বসবাস করার কোনো রাইট নাই, অধিকার নাই। কেন নাই? এই পাহাড়িরা সেখানে প্রায় সাতটি উপজাতি আছে, চাকমা, মারমা, তারপরে মং, ত্রিপুরা, কুকি, চিন, সাতটা উপজাতি আছে পাহাড়ে। তারা সেখানে শত বছর, পাঁচশো বছর, হাজার বছর ধরে তারা এখানে বসবাস করে এবং পৈতৃক সূত্রে তারা এগুলো ভোগ দখল করতেছে। তাহলে হাজার বছর ধরে তারা এই ওই অঞ্চলটা ভোগ দখল করে আসতেছে, তাই না? এখন হঠাৎ করে সেইখানে যাইয়া আমরা যদি বলি, বাঙালিদের যে বলতেছে যে এই জায়গাটা আমার, তাহলে কি তারা সেটা ছেড়ে দিবে? ছেড়ে দিতে চাবে সহজে? তো যে সমস্ত সেটেলাররা ওখানে গেছে, তো তারা তো তাদের ইচ্ছার বিরুদ্ধে গেছে। এটা সরকারিভাবে জোর জোরপূর্বক তাদেরকে দেওয়া হয়েছে, তারা তো মাইনে নেয় নাই। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? নোয়াখালী ধরলাম। এই যে আপনি আমার কথা শুনছেন না, আপনার বাড়ি কোথায়? নোয়াখালী। আচ্ছা, এখন পঞ্চাশটা পরিবার যদি খাগড়াছড়ি থেকে আপনার এই নোয়াখালী যে বিস্তীর্ণ অঞ্চল খালি পড়ে রয়েছে, সেখানে যে বাড়িঘর করতে চায়, আপনি কি বলবেন? করতে দিবেন? আপনি তো দরকার হলে খুনাখুনি করবেন, জীবন দিবেন, হত্যা করবেন, কিন্তু দিবেন তো না, কারণ এটা মালিক আপনারা, ওইটার মালিক তো তারা।
যারা হাজার বছর ধরে একটা সম্পত্তি ভোগ দখল করতেছে, মালিক তারা না এটা? তাহলে আপনি হঠাৎ করে যে যখন ওখানে বাড়ি করতে চাইবেন, তারা কি দিতে চাইব? আবার ফেসবুকে দেখি ভাইরাল হয়ে গেছে একটা ব্যাপার। সে ব্যাপারটা হলো যে পাহাড়িরা যদি, চাকমা মারমারা যদি বাংলাদেশে যে কোনো জায়গায় তারা বাড়িঘর করতে পারে, এতে বাধা নাই। তারা যে কোনো জায়গায় এসে সম্পত্তি কিনা যদি বাড়ি করতে পারে, তাহলে আমরা পাহাড়ে যে কেন বাড়ি করতে পারবো না? কিন্তু এই যারা ফেসবুকে এগুলো বলতেছে, ভাইরাল করতেছে, তারা তো আর জানে না এটা। মানলাম আপনার কথা। তাহলে এই যদি কোনো পাহাড়ি লোক আপনার এলাকায় যে বাড়ি করতে চায়, তাহলে তো আপনার কাছ থেকে জায়গাটা তার কিনতে হবে টাকা দিয়ে, তাই না? তাহলে আপনার বেচতে হবে, তার কিনতে হবে, তারপর সে করতে পারবে। ওই পাহাড় তো তারা আপনার কাছে বিক্রি করতেছে না। তাহলে আপনি যদি এই জায়গাটা না বেচেন, তাহলে কি কোনো পাহাড়ি জোর করে এখানে বাড়ি করতে পারবে? পারবে না। তাহলে পাহাড় যদি তারা না বিক্রি করে, তারা তো হাজার বছর ধরে ওটা খায়, ওটার মালিক তারা, তারা না বিক্রি করে, তাহলে আপনি ওখানে জোর করে বাড়ি করবেন কিভাবে? এলে এক। আর নাম্বার দুই, এটাও অনেকে জানে না, এই বিস্তীর্ণ পাহাড়, এই যে তিনটা জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য চট্টগ্রাম, এই যে জেলাগুলা, সেইখানে তো কোনো দলিল নাই, সেখানে কোনো জায়গা জমি বেচা কিনা হয় না। কোনো চাকমা মারমা যারা ওখানে বসবাস করে, তারা তো কোনো জায়গা বিক্রি করতে পারে না, তারা কিনতেও পারে না, বিক্রিও করতে পারে না। তাদের হাজার বছরের ঐতিহ্য, তারা সামাজিকভাবে এটার মালিক। কেউ ব্যক্তি মালিকানায় একটা এলাকা জুম চাষ করতেছে, বিভিন্নভাবে ভোগ দখল করতেছে, আবার গোষ্ঠীগতভাবে তারা একটা পাহাড়, এই গোষ্ঠী মিলে তারা ভোগ দখল করতেছে। তাদের সরকার তো সেই ব্যবস্থা করে দেয় নাই, সেখানে দলিল করার কোনো সিস্টেম নাই। তাহলে তারা আপনার কাছে বিক্রি করবে কিভাবে? তাহলে আপনি ওখানে যেহেতু কিনতে পারতেছেন না, দলিলই তো হচ্ছে না, তারা বিক্রি করতেছে না, তাহলে এই ফাইসালাটা তো সরকারের আগে করতে হবে। ভূমি লেনদেন, ভূমি বন্টনের এই ব্যবস্থাটা তো সরকারের আগে করতে হবে। তাহলে তাদের ইচ্ছার বিরুদ্ধে জোর করে আপনারা সেটেলাররা যে ওখানে বসবাস করতেছেন, দখল করতেছেন, তাহলে স্বাভাবিকভাবে তারা মনক্ষুণ্ণ হবে। এটাও কিন্তু জানে না কেউ, যারা এই হইচই করতেছে তারা জানে না যে ওখানে কোনো দলিল করার কোনো রেওয়াজ নাই। কিন্তু বলবেন তাহলে দলিলই নাই, তাদের মালিক করা না। আপনি একটা সম্পত্তি যদি একশো বছর খান, আপনার দাদা খাইছে, বাবা খাইছে, এখন আপনি খাইতেছেন, বা আরও আগের একশো বছর ধরে খাইতেছেন, ওই জায়গার মালিককে দলিল না থাক, দলিল তো সিস্টেম নাই, তাহলে ওই জায়গা দখল আপনার, আপনি মালিক সেটা। তদ্রূপ পাহাড়, এটা তারা হাজার বছর ধরে খাইতেছে, এটার মালিক তারা। সেখানে আপনি জোর করে যে বসবাস করবে তাদের ইচ্ছার বিরুদ্ধে, এটা তো হতে পারে না। এ হলে এক। এই কারণে বলছি যে পাহাড়ে এই বাঙালিদের যে জোর করে ওখানে বসত করার কোনো অধিকার নাই। আগে সরকার এটা ফাইসলা করুক, এ হলো এক নম্বর। দুই নম্বর, ওখানে কিছু করতে গেলে তাদেরকে নিয়ে করতে হবে, তাদের মতামতের ভিত্তিতে সেখানে একটা আইন করতে হবে, তারপরে ফাইসলা করতে হবে, তারপর যাইতে হবে ওখানে। দুই, এই সেই দিনকার ঘটনাটা দেখেন, মে মাসেও একজন পাহাড়ি কিশোরীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, আমরা জানি মে মাসে, তখনও অনেক হইচই হয়েছে। আর এই যে এখন যে ঘটনাটা ঘটেছে, আচ্ছা একজন কিশোরীকে ধর্ষণ করছে তিনজন মিলে, তারা প্রতিবাদ সমাবেশ ডাকছে পাহাড়িরা। তাহলে ওইখানে যে বাঙালি ভাইরা আছেন সেটেলার, আপনাদের তো উচিত ছিল তাদের সাথে যোগ দেওয়া, সেই সমাবেশে প্রতিবাদ জানানো। কেন আমাদের এই সমতলে যে কোনো জেলায় একটা ধর্ষণ হলে আমরা কি করি? আমরা কি ধর্ষণকারীর পক্ষে মিছিল বের করি? ধর্ষণকারীর পক্ষে পুলিশের সাথে লাঠিসোঁটা নিয়ে যাই আন্দোলনকারীদের ঠেকানোর জন্যে? এটা তো সমতলের কোথাও নাই ভাই। আমরা সময় মিলে কি করি? বিচার দাবি করি, সমাবেশ বিক্ষোভ মিছিল করি। তো সেইখানে তারা যখন এই ধর্ষণের প্রতিবাদে সমাবেশ মিছিল করতে গেল, সেখানে আমরা দেখলাম সেটেলার বাঙালি ভাইয়েরা লাঠি সোটা নিয়ে সেনাবাহিনীর সাথে যোগ দিয়া তাদের বাড়িঘরে হামলা করলো, অগ্নিসংযোগ করলো, তারপরে সেনাবাহিনী তো গুলি চালাইছে, তিনজন মারা গেল, অনেকে আহত হইল। তাহলে আপনারা সেটেলার যারা ওখানে আছেন, আপনাকে তো সেটেলারই বলবে, আপনাদেরকে সরকার জোর করে তাদের উপরে চাপাইয়ে দিছে তাদের ভূমিতে। কিন্তু আমি এই কারণে বলতেছি আপনাদেরও থাকার অধিকার নাই। কেন আপনারা সেনাবাহিনীর সাথে যোগ দিয়া তাদের উপরে হামলা করতে গেলেন? এখানেই তো সমস্যা। আপনারা যদি ওই যারা প্রতিবাদ করতেছে ধর্ষণের তাদের সমাবেশে যোগ দিতেন, তাহলে ব্যাপারটা কত সুন্দর হইতো। আর এইসব সমাবেশ ট্যাকেল দেওয়ার জন্য তো সরকারই আছে, সরকারের ওখানে বিডিআর আছে, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী পর্যন্ত আছে সেখানে। তাহলে সেনাবাহিনীর সাথে আপনাদের লাঠিসোঁটা নিয়ে যোগ দিতে হবে কেন? তাহলে আপনারা ধর্ষণকারীর পক্ষে যে ওখানে সেটেলার হয়েছেন পাহাড়ি মেয়েদের ধর্ষণ করার জন্যে, তাই তো দেখা যেতেছে। আপনারা সেনাবাহিনীর পক্ষে লাঠি নিয়ে গেছেন কেন? সেনাবাহিনী কি দুর্বল?
বাংলাদেশ সরকার কি দুর্বল? দুর্বল হইলেও তো আপনাদের যাওয়া উচিত হলো ধর্ষণের বিচার যারা চাইতেছে তাদের সাথে। তাহলে না আপনারা ওখানে যাইয়া সেটেলাররা পাহাড়িদের সাথে মিলেমিশে সুন্দর একটা সমাজ গড়িয়া আপনারা থাকতে পারবেন। কিন্তু আপনাদের নীতি চরিত্র তো ভালো না। এই জন্য বলছি যে এটার মালিক তারা, তাদের অনুমতি ছাড়া এভাবে জোর করিয়া একটা কিছু করলে সেটার পরিণতি কিন্তু ভালো হবে না। কেন ভালো হবে না আমি বলে দিই। পশ্চিম পাকিস্তানিরা আমাদের সাথে এরকম ব্যবহার করত, আচরণ করত, বলতো আমরা খারাপ, আমরা ভীরু বাঙালি, আমরা কাপুরুষ, আমরা পুরুষই না, আমরা মানুষই না, আমরা মূর্খ, জ্ঞানহীন। আমরা তেইশ বছর ধরে তাদেরকে বৈষম্য দূর করতে বলছিলাম এবং স্বায়ত্ত শাসন চাইছিলাম, স্বাধীন না, স্বায়ত্ত শাসন। তারা কিন্তু দেয় নাই পশ্চিম পাকিস্তানিরা। না দেওয়ার কারণে কি হলো, আমরা স্বাধীনতাই চেয়ে বসলাম এবং অস্ত্র হাতে তুলে নিলাম, দিয়া এটাকে আমরা স্বাধীন করে ফেললাম। তাহলে এখন যে পরিস্থিতি, তারা তো উনিশশো এই দেশ স্বাধীনের পরে একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর তারা তো কিছু চাই নাই, তারা তো অতদিন স্বায়ত্ত শাসনও চাই নাই। তারপর থেকে তারা কি বলতেছে, স্বায়ত্ত শাসন চাইতেছে তারা। তো তাদেরকে যে স্বায়ত্ত শাসন দেওয়া হইতেছে না, তাদের সাথে বৈষম্য করা হইতেছে, এগুলোই তো বৈষম্য। তাহলে স্বায়ত্ত শাসন তাদেরকে না দিলে এই যে তারা এখন যদি স্বাধীনতার জন্য আন্দোলন শুরু করে, দাবি করে করে বাংলাদেশের মতো তারা যদি অস্ত্র হাতে তুলে নেয় এবং তাদের তো সাহায্য করার জন্যে কোনো বিদেশ যদি আগাই আসে, তখন পরিস্থিতিটা কি হবে? সেই জায়গাটার মধ্যে সেই জায়গাটার মধ্যে সত্তর আশি বছর ধরে একটা রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করার প্ল্যান আছে আন্তর্জাতিক মহলের। তারা কিন্তু সেখানে কাজ করতেছে বিভিন্ন এনজিওর মাধ্যমে। এটা বলে দিলাম আপনাদেরকে, বলে দিলাম। তাহলে যদি চট্টগ্রাম বিচ্ছিন্ন হয়ে যায় বাংলাদেশ থেকে, তাহলে আমাদের দোষের কারণে হবে, তাহলে হবে দেশের সর্বনাশটা হবে কার জন্যে? আমাদের জন্যে, সরকারের অদূরদর্শিতার জন্যে হবে।
সেখানে আপনি সব করতে পারবেন, সব করেন। তাদের মতামত নিয়ে তাদেরকে সাথে নিয়ে তো আপনার করতে হবে। তারা যেমনি চায় বা বুঝাইয়া তাদেরকে তো স্বায়ত্ত শাসন দেওয়া যেতে পারে, বা এই যে ভূমির যে ব্যাপারটা, কোনো বেচাকিনা করতে পারে না তারা, বা মালিকানা নাই তাদের এই ওইভাবে, এটাও যদি সেটেল করে দিয়া সুন্দরভাবে পরিচালনা করা যায়, বৈষম্য করা না যায়, তাহলে তাদের সম্মতি নিয়ে পাহাড়ে বসবাসও করা যেতে পারে, জায়গা জমি ভাগ করে দেওয়া যেতে পারে। তোমরা এখানে থাকো, এই দিক নাও, বেচা কিনাও করতে পারবা, সবই করতে পারবা। টোটাল পাহাড়ের তিরিশ পার্সেন্ট জায়গা সরকার অ্যাকোয়ার করছে এবং বন বিভাগ এটারে দেখাশোনা করে, এটা সরকারের সম্পদ ঘোষণা করা হয়েছে। আর বাকি সত্তর পার্সেন্ট এটা তো পাহাড়িরা ভোগ দখল করে, কিন্তু কারো মালিকানা নাই, কাগজপত্র নাই। তাহলে সমস্যা চিহ্নিত করে সমাধান করতে হবে। ওরা তো আমাদেরকে বিশ্বাস করে না। আর কেন বিশ্বাস করে না? সেটেলারদের বিশ্বাস করে না কেন? উনিশশো আটচল্লিশ সালে এই যে ইসরায়েলের যে রাষ্ট্রটা, ইহুদি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার যতগুলোরে হত্যা করছিল, হত্যা করার পরে যারা বেঁচে আসছিল তাদেরকে একটা জায়গা দেওয়ার জন্যে আফ্রিকাতেও প্রস্তাব করছিল, বিভিন্ন জায়গায় প্রস্তাব করছিল, ফাঁকা জায়গায়। শেষে নিয়ে যে দেওয়া হয়েছে এই যে গাজা, এই ফিলিস্তিনের ভূমিতে দেওয়া হয়েছে। তারপর থেকে এখন তারা কি করলো, তারা নিজেরাই ওদের মালিক হয়ে গেল, তারা সেটেলার। এখন গাজাবাসীদের গণহত্যা চালাইতেছে এত বছর ধরে। পাহাড়িরা তো আমাদের বিশ্বাস করে না। বিশ্বাস করার কাজ করতে হবে। এরকম কাজ করলে বিশ্বাস করবে কিভাবে? কেন পাহাড়ের সেনাবাহিনী থাকবে কেন? সমতলে যদি সেনাবাহিনী না থাকে, ওয়ান কান্ট্রি টু ল, এটা তো হইতে পারে না। সেনাবাহিনী সমতলে না থাকলে সেখানেও থাকবে না। বলবেন যে সেখানে তো সংঘাত হয়, অস্ত্রবাজি হয়। হ্যাঁ, অস্ত্রবাজি হওয়ার এটা সমাধান করেন। তাদের তো অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধান করেন না কেন? এই যে বললাম, তাদের ভূমির মালিকানা নাই, বেচা কিনা করতে পারে না, তাদের নির্দিষ্ট কোনো জায়গা কাউকে ভাগ করে দেওয়া হয় নাই। আপনারা এই সেটেলার নিয়ে যে যে যেখানে সেখানে ভরতেছেন, তারপরে সেটেলাররা হলো ধর্ষণকারীর পক্ষে। এই যে ওখানে যে সেটেলার যারা আছে, এই ধর্ষণটা হয়েছে, তাহলে যারা ধর্ষ এই পাহাড়ি যে আন্দোলন করতেছে তাদের সাথে না যেয়ে উল্টা আরো ধর্ষণকারীর পক্ষে তারা গেছে। এই তো ব্যাপারটা। অবিলম্বে পাহাড়ে নির্যাতন বন্ধ করতে হবে, সেনাবাহিনী ওখান থেকে সরাই আনতে হবে এবং পাহাড়দিনকে নিয়ে বৈশা এটার সমাধান করতে হবে সব। আর না হলে কিন্তু চূড়ান্তভাবে চট্টগ্রাম আমাদের হাতছাড়া হয়ে যাবে। এখানে আন্তর্জাতিক মহল ঢুকে পড়ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।